সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি মডার্ন পাওয়ারের এই যে একটা সার্কিট, এই সার্কিট আমি 10টা আনছিলাম গত বছর। এই 10টা সার্কিটে আমি এই পর্যন্ত এটা যদি সার্ভিসিং করে দিই এই সার্কিটটারে, কিন্তু 9টা সার্কিট সার্ভিসিং করে দেওয়া হইতেছে এই এক বছরের ভিতরে। প্রথমত আমার যে সোহাগ ভাই আছে, সোহাগ ভাইরে আমি জানাইতাম যে ভাই এটা প্রবলেম মসফেট গুলো যে ফাইটা যায়, উনি বললো যে এই যে গেটের সাথে যে গেট রেজিস্টারের সাথে আপনার ইয়ে করতো, এই ডায়োড ছিল একটা করে ডায়োড, নর্মাল ডায়োড 41 48, এই ডায়োড গুলা রিমুভ করার লাগা, তোলার লাগা। পরে আমি তুলে দিলাম, ভালো এগুলো চলতেছে। আর এই সার্কিটটার যে মেজর প্রবলেম, এটা প্রথমত ছিল ওভারলোড, এখন আবার মেন্স পাইতেছে না, মেইন কোনো পাইতেছে না। এই যে আইসিটা LM324 যে SMD আইসিটা নষ্ট, কারণ কাস্টমারে বিরক্ত হয়ে গেছে যে এটার যে অবস্থা না, কাস্টমারে দেখে বিরক্ত হয়ে গেছে যে এই ছোট ছোট পার্টস তোমরা বলো যে, মানে কাস্টমার আমারে বলতেছে যে তোমরা বলো যে ইন্ডিয়ান আইপিএস গুলা ছোট ছোট পার্টস, তোমরা এগুলো তো ছোট ছোট পার্টস, পার্থক্য রইলো কই? তোমাদের আইপিএস আর ইন্ডিয়ান আইপিএস এর পার্থক্য রইলো কই? আমার সার্কিটটা পাল্টে দেবো ভাই। একটা আইপিএস বিক্রি করে কত টাকা লাভ হয় দেখাই, তাহলে কি আমাদের যে আইপিএস গুলা, দেশীয় আইপিএস গুলা গ্রাহক কি নিতে চাইবে? এটা আমার কিন্তু একটা প্রশ্ন রইলো যে আমার টেকনিশিয়ান বাইরে আছে, ওনাদের কাছে আমার এই প্রশ্নটা রইলো, কমেন্ট বক্সে জানাবেন যে যদি এভাবে সমস্যা দেয়, সমস্যা দিলে কোনো গ্রাহক কি আমাদের দেশীয় পণ্য নিতে চাইবে কিনা। এই জন্য তো ইন্ডিয়ান বা অন্য দেশের বাইরে দেশের আইপিএস এর প্রতি মানুষের এত আগ্রহ কিসের জন্য? এই কারণে আমরা তো আসলে বুঝি না, যে সার্কিট পাই এই সার্কিটে কাজ করি। আসলে আমরা যারা গ্যারান্টি সহকারে আইপিএস বিক্রি করি তাদের কাছে কিন্তু SMD আসলে দেওয়াটা ঠিক না, যারা সার্ভিসিং করে দেয়, যারা গ্যারান্টি দেয়। এই যে এখন আমি LM393 যে আইসিটা খারাপ, এখন এই আইসিটা এই মুহূর্তে আমি কই, গ্রাহকেরা যদি বলে ভাই দুদিন পরে নেন, কিন্তু উনি নিতে বাধ্য না, উনি বলতেছে সার্কিট চেঞ্জ করে দাও। কারণ বাধ্যতামূলক ওই যে আমার যে সার্কিটটা করছি আমি ডিপ পারছে হাইব্রিড ড্রাইভার দিয়া, এই সার্কিটটা এখন লাগাই দিতেছি। একটা সার্কিটে কত টাকা খরচ যায় টেকনিশিয়ান বাইরে তো অবশ্যই জানেন। আমি কত টাকা লাভ করলাম একটা আইপিএস বিক্রি করে। এখন যদি একটা সার্কিট চেঞ্জ করে দেওয়া লাগে একটা আইপিএস বিক্রি করিয়া, গত এক বছর আগে দিছিলাম আইপিএসটা, 1000 বি একটা আইপিএস। এই আইপিএসটা কিন্তু এর আগে একবার মসফেট বার্নিং হয়ে গেছিল, মসফেট চেঞ্জ করে দিছি, আবার এখন সার্কিটটা চেঞ্জ করে দিতেছি। তো আমি কিন্তু একবার বদনাম করার লাগে বা দুর্নাম করার লাগে আমি ভিডিওটা করি না, দুঃখের কারণে এই ভিডিওটা করছি। তবে যারা খারাপ মন্তব্য করেন অবশ্যই করবেন, তাদের তো আর মুখে চাপা দিয়ে রাখা যাইতেছে না, আর যাইবো না। আর যারা এই সার্কিটটা নিয়ে সেটা ভুক্তভোগী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।